এই তোরা এই ফাড়া তেল ভালো রে গায়ে মাখ। এ যদি ভালো রে গায়ে মাখিস, তা তোরা জিন্দেগিতে কোনোদিন কিন্তু ধরা খাবি না। ধর, ভালো রে গায়ে মাখ। আর তোরে কই কি, একটু শিয়ালের মতো সাজতে পারিস নে? শিয়ালের মতো মানুষের বাড়ি চুরি করতে যাবো, মনে করবে যে শিয়াল দাঁড়ায় রয়েছে।
আমারে না, ওরে কও, ওরে, ওরে কও।
উস্তাদ।
ওই কিন্তু ধরা
আমি কিন্তু উস্তাদ একদিনও ধরা খাইনি। আমি কিন্তু উস্তাদ একদিন ধরা খাইনি। ওই প্রথম জীবনে কাঁঠাল চুরি দিয়ে ধরা খাই, তারপরে কিন্তু motor cycle, cycle, van, rickshaw অনেক কিছু চুরি করেছি উস্তাদ, একদিন ধরা খাইনি। গরু তো পুরাই রাত্রে চুরি করছি, ধরা খাইনি উস্তাদ।
তা ওইটা, এই, তুই ধরা খাইনি, তা ওই বাসুদেবের বাড়িতে যে আসছে রে, তুই এত কষা তিনটে মুড়ে গেল। এই, তোরে যে কইলাম, ওই যে বাড়ি আজকে যাবো এই গরু চুরি করতে, তুই কি সে বাড়ি ভালোভাবে দিয়ে আছিস?
হ্যাঁ, পুরো দমে দেখে আইছি। ওই বাড়ি তিনটে গরু, দুটো ছাগল, সব কিছুই আছে। শুধু ওদের একটু দুলো ফড়া, শুশো ফড়া দিলে ওরা অজ্ঞান, আর আমরা নিয়ে চলে আসবো।
এই, তুই কি ব্যাপারে ঠিক করেছিস?
সব ঠিক।
টাকা কিন্তু নগদ দেওয়া লাগবে, ওই আগের দিন কিন্তু মেলা ফেসাল মালিক।
আর ওই গরু নিয়ে আসবে পিক আপ, তা এসে দাঁড়াচ্ছে।
একটা গরু চুরি করতে গেলে কম কষ্ট হয় না।
ক্লিয়ার মোবাইলে বলে দিছি যে তুই আসি ওই ধরে কান্দে দাঁড়া।
হ্যাঁ।
সব ওকে।
হ্যাঁ।
আসুন, আসুন, আমার দেখ বয়স হয়ে গেছে। তোরা একটু দেখা গেল দায়িত্ব নে, বুঝছিস?
আমি তো নিতেই চাই, আমি তো চাই তুমি আমার পরে দায়িত্ব দাও।
আমার হতে হবে, আমার হতে হবে বস। কদমারে বানা নিয়ে যাবে না, ও আমার চেলা হবে। আমি সারা জীবন পা টিপে টিপে যাচ্ছি, তেল মালিশ করে যাচ্ছি, এত কিছু করে যাচ্ছি, আমার উপর দিয়ে বাড়ি যাচ্ছে, আমি হব বস।
Falu Da, Falu Da, তুই আমার চিনিস নে, আমি যে করি হোক না কেন, আমি গুরুদেবের পরে হব।
এই আমি যে অবসর নিলাম, নিয়ে তোরা যে আমারে বাগা দিবি নে, পাঁচটা চুরি করিস গো, উস্তাদ, আজকে একটা আছে, এ যদি তোরা করিস, তাহলে কিন্তু তুই এই চুরি বিদ্যা থাকবে না।
মেলা রাত হয়ে গেছে, কিন্তু আর বেশি দরকার নেই।
চলো, চলো।
এবার যাওয়া যাক।
চল।
কোন কথা কি দেখি, Falu Da?
ও সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
শোন, ওই কোনো শব্দ যেন না হয়, ঠিক আছে? বন বিড়ালে চলে, শিয়ালে চলে, কিন্তু আমরা ঢুকবো ওদের বাড়ি।
এই, তুই যাইয়ে ওই শিয়ালের মতো ডাকবি, আর তুই কুহুরির মতো ডাকবি।
বুঝছিস? যেন কোনো চলো।
মনে করবেন বাড়ি শিয়াল আছে।
এই, এই, Falu Da, এই।
ও।
যা, দীর্ঘজীবী হ।
হ্যাঁ। আগে আমি যেন মার না খাই, সেইটা দেখিয়ে তোমরা বলো আগের মতো আমারে ফেলাইয়ে না, যে মার আমার ফলতে যাবে।
আসতে পারবা না, রাত উঠে রাখতে পারবা না নাকি? লাইট
পারতে হবে না, এখন তো আর পারার কায়দা নেই। তাও পারতে হবে না, না পারি আর উপায় আছে, তাহলে কিস্তি রয়েছে।
এই, এই, এই। ভয় পাস কেন? ভয় পাস কেন? ভয় পাস।
চলি আইছি।
ও, চলি আইছি?
হ্যাঁ, ভয় এই জন্যই আমার
তা কবি না, এরে নিয়ে হয় না, এই ভয়তে মরে খালি। এই আবার দায়িত্ব নিতে আবার দায়িত্ব নিতে চায়।
শ্বাসকষ্টের লোক, শ্বাসকষ্টের রুগী নিয়ে চুরি করতে আইছে।
Hot, hot, hot. ভয়তে মরে আবার চুরি করতে আসে। দাঁড়া। হ্যাঁ, চল, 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 চল।
আবার দাঁড়িয়ে আমি ভয় পাইনি, আমি ভয় পাইনি।
যা। আস্তে, আস্তে, আস্তে।
বস, বস, সমস্যা মনে হচ্ছে।
আরে না, কি সমস্যা? কোনো সমস্যা না।
সাবধান, সাবধান। শোন, আমি আর এই কদম যাচ্ছি গোয়ালি, আর তুই চারিবাড়িতে পাহারা দিবি, কেউ যাতে না আসে। আর মাটি ফেলাটা ঠিক মতো দিয়ে দিস।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
ও নিয়ে ভাবতে হবে না, ও আমি ঠিক মতো করবানে। তোমরা সাবধানে দড়ি খুলিয়ে যেন কোনো অঘটন না ঘটে। আর দেখিয়ে গুতুও যেন না খাও, বুঝছো? সেইটা রেখে বলো, গুতুও যেন না খাও। গুতুও যদি খাও আর কদমরে একটু সাবধানে রাখিও, ওর একটু বড় দোষ ওর। হ্যাঁ।
এই সাবধান। কি আছে, কি আছে?
ইটকেল মারেছে, ইটকেল। ইটকেল।
তুই কি মাটি ফেলা দিলি ঠিক মতো?
দিছি।
আমার অভিজ্ঞতাতে বিফলে যায় না।
জানতাম ওর জন্য কিছু একটা হবে।
না পাইয়ে গেছে।
এই চলি আইসি জায়গায় তো।
কত সুন্দর গরু রে। এই গরু চুরি।
দেখো সে কিরম মারেছে।
এই কনে?
সে মারেছে।
তুই কনে? কনে?
এই কদম, এইদিকে।
এই কদম, দেখ দিন, দেখ দিন, চারিবাড়ি দেখ দিন। দেখ, দেখ।
আম দেখছি।
এই আমে কাদানে লাগাই কেন? তোর কদার।
এই তোর আমে লাগেছে নাকি?
মনে হলো তো ইটকেল মারেছে।
আমি আমি জানি।
এরে নিয়ে হয় না।
বাড়ির লোক একটু সোজা করে দিই। সোজা করে দিই।
আমার তো মনে হলো ইটকেল মারেছে, আমি গা খেয়ে
তোরে মনে আছে, এমনিতে আমি মাথায় খা দিই।
আমি জানি যে আমার দুলো পড়া কোনোদিন মিস হয় না।
শোন Falu Da, শোন Falu Da,
কদম গুরু, আমার একটা ইচ্ছা রাখবা বলো।
এই কহ কহ।
আমি আম খাবো না, আমার ইচ্ছাটা একটু পূরণ করতে দাও।
কহ কহ।
রাখবা? আমি করে আসবো।
বল বল
না রে, যাচ্ছি কনে, শেষ বয়সে তো তোরাই খাত দিবি, আমার তো বয়স হয়ে গেছে।
বল বল।
রাখবা? তাহলে একটু দাঁড়াও,
এই, কেটে কেটে।
আমি খাবো না, আমার ইচ্ছাটা পূরণ করতে দাও।
দাও দাও। ওরে আমার, ওই তুই কি এতেছে রে? আমার তো ইচ্ছে আছে যে সুন্দর আম।
ও আম
Falu Da,
যে চলে।
কাজের জন্য আইছি সেই কাজে চল, সেই কাজে চল।
হ্যাঁ, কাজ।
3:30 বাজে।
এই এই কারারে, এই কারারে, এই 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 খিলারে, এই এই।
এরে নিয়ে আর পারা যায় না, ধর। আবার দায়িত্ব নেবে, দায়িত্ব নেবে, আবার দায়িত্ব নেবে, দায়িত্ব।